মিলি আপু, হ্যালো,
কে?
মিলি আপু আছে?
মনে তো এরকম ঘুমাচ্ছে। কে তুমি?
কে খালাম্মা? আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
খালাম্মা, আমার নাম বর্ষা, আমি রাসেলের ওয়াইফ। রাসেল না আমার সাথে খুব মানে বিয়ের 2 মাস 2.5 মাস হয়েছে, শুনছেন মনে হয়, আপনারা জানেন মনে হয়। আপনাদের সহযোগিতা আমার একটু খুব দরকার, আমাকে কি একটু বলবেন?
বাবা, আমরা ওর লগে কোনো সমস্ত কোনো ইয়ে করতে চাই না, অন্য কথা যোগাযোগ করে না।
আমি আপনার একটা মেয়ে হিসেবে খালামা আমার একটু এইটুকু বলেন যে ও কি মিলি আপুর গায়ে হাত টাত তুলতো, টাকা পয়সা চাইতো, মানে ডিভোর্সটা কি এই কারণে হয়েছিল? আর ডিভোর্সটা কি আপু দিছিল নাকি ও দিছে?
হ্যাঁ, আমাকে ও টাকা পয়সা বহুত বিরক্ত করছে, আমাকে বহুত টাকা লেগেছে। আমার 1.5 লাখ টাকা তো নগদ ওর মা নিছে, ওর মা ওর মারে লইয়ে লই গেছে নগদ 1.5 লাখ টাকা আমি গুনে দিচ্ছি। তারপরে 10,000 5,000 এমন ভাবে তো নিচ্ছে সবসময়। এরপরে মেয়ে চেন কানের জিনিস টিনিস যা ছিল সব বেচে কিনার লগে যা ছিল। তারপরে ফ্রিজ কিনতে করে ফ্রিজের টাকা নিছে, কম্পিউটারের টাকা নিছে, সব নিয়ে সব খাইয়ে গেছে। ঘরে যা জিনিস দিচ্ছে আমি শুকিয়ে দিই, সব বেশি খাইয়ে গেছে। পরে লাস্টে আমি কি করবো, এই যে বাবুটা বসে করে পরে লই নিয়ে আসি। থাকতো তো আমার কাছে ওই 3-4 মাস হলে 4-5 মাস মানে ঘর ছিল, 4-5 মাস হয় না এত কম। এই গলে সব পুরো জরিমানা আমার দেন লাগছে ঘর ভাড়া।
আহারে
অনেক অনেক চেষ্টা করছি, অনেক কিছু করছি ভাই, খাইতে পারে দুই খালি এক মুঠো ভাত খাই যেতে পারে, পারে নাই।
খালাম্মা, আমি তো বিয়ের আগে জানতাম না, বিয়ের পরে আমি জানছি।
পরে আর কি করবো, আমরা তো জানি না, আমরা তো অনেক একজনের কথা ধরে খালি একটু পরিচয় না, আমরা জীবনে চিনি না শুনি না, দেখছি অনেক ভদ্র, ভালো দেখতে শুনতে ভালো দেওয়া যায়।
সবাই এটা, আমিও এটা দেখছি। আমি ভাবছি কি আমার এতিম, আমি তো বিধবা, আমার এতিম ছেলেটার একটা বাবা হবে। এখন আমার কাছে সিনেমা বানানোর টাকা, এই টাকা সেই টাকা, গায়ে হাত তুলছে, মারতেছে।
আর আর এইগুলি করতো আমার লাগে, আমাদের সাথে এইগুলি করতো। আর খালি আমাদের বাড়ি বন্ধক দিয়ে আমরা ওরা টাকা দিতাম, দলিল ব্যাংকে দিয়ে ওরা টাকা দিতাম, আর সিনেমা করে ঘরে 1 কোটি টাকা দিতাম। তারপরে আমার দোকান বন্ধক দিয়ে ওরা টাকা দিতাম। মানে দুনিয়া হামতাম, আইলে মারামারি ধরাধরি। বাসার ভিতরে অবশ্য মারামারি করে না, খালি একদিন করছি, একদিন দেখছি। আর আমার বড় মেয়ের কাছে এক মেয়ে ওর বাসা দিছিল।
ওর মাটা কি আসল আপন মা না সৎ মা?
না না, আপন মা।
আপন মা।
হ্যাঁ, ওর দুটো বোন আছে আর মা আছে।
দুইটা বোন আছে।
হ্যাঁ,
ও দেখছেন, আমি এটাও জানি না, কি যে জীবনে ভুল করলাম।
ছোটটার নাম মনে মনে, আর না জানি বড়টার নাম কোনটার নাম জানি মনে, আর একটা নাম কি জানি। দুইটা বিয়ে হয়েছে। আমার মেয়ের বিয়ের পরে ছোটটার বিয়ে হয়েছে, আর এরা বড়টার বিয়ে এর আগে হয়েছে, আরো দুটো বাচ্চা ছিল।
এমনি মিলি আপু কি গ্রামে গেছিল কখনো?
এই বাটফারি করছে তো আমার লাগে এটা নিয়ে, আর দেশে করছে বাড়ি ঘর আছে সব আছে, কিন্তু আমাদের লোকজন গেছিল গাড়িতে, কেন মহিলা মানুষ কেউ যায় না, দোষে দিয়ে হয়েছে।
হুম
যদি মহিলা মানুষ কেউ যাইতাম তাহলে সব দেখতাম, চিনতাম, বুঝতাম। গেছে সব পুরুষ মানুষ এগারো মসজিদে আটকে রাখছে, নামাজ পড়ছে পরে এগুলো লগে এরা পাড়া দিয়ে নানার বাইক নিছে।
হুম
তো হ্যাঁ দোষ নাই, নানা অনেক ভালো আছিল, নানিও ভালো আছিল। নানিটা আমাদের বাসায় এসে অনেক কাঁদছে, এই বাবু দইছে পরে নানি আই দেখা অনেক কান্দাকাটি করছে, ইয়ে করছে, কিন্তু হ্যাঁ সবাই যা ভালো আছিল ওই শয়তান।
হুম। ও কি নেশা পানি করে?
না না এসব দেখি না আমরা,
ঘুমের ওষুধ টষুধ খায় এরকম কিছু?
আমরা কিছু দেখি নাই। আমাদের বেশি আসিল না তো আমাদের বাসায়, ইয়ে আমাদের সাথে বেশি ছিল না।
পরে ডিভোর্স কি মিলি আপু দিছে?
হ্যাঁ আমরা এগুলো গেল শেষ।
বাচ্চাটার খোঁজ খবর নেয় নাই আর না?
আচ্ছা খোঁজ খবর নেয় নাই বলতে নি তো আইতো, আমরা যাই যাই দিনে দুটো দিনে এলাকার।
খালাম্মা, আমি আপনার মেয়ে হিসেবে আপনার সাথে একটু দেখা করতে চাই, আমার একটু দেখা করার সুযোগ দিবেন?
আমরা কি করবো শোনো, ওর নামে অনবরণ বাইর করা আছে, ওর নামে অন্য কেস আছে, আমরা কেস উঠে নি। ওর ইচ্ছে করলে অন্য ধরে, কিন্তু আমরা ওর সাথে কোনো যোগাযোগ রাখতে চাই রাখি নাই। ওরা বেদব, ওর লোক যোগাযোগ রাখছে আর নিজেকে মান সম্মান যায় বাবা। আমরা যেহেতু জড়াই না, আমরা তো আইসা করছি,
আমি না না খালাম্মা, দুনিয়ার কেউ জানবে না। আমি বিধবা একটা মেয়ে ছিলাম, আমারে কিভাবে বিয়ে করছে আপনি, আপনাদেরকে আমি একটু মনের সাহসের জন্য আপনাদের সাথে একটু দেখা করতে চাই। বা ছেলেটাকে একটু দেখবো, একটু মিলা আপুর সাথে কথা বলবো, একটু আপনাদের সাথে কথা বলবো, আমার এই সুযোগটা একটু করে দেন।
ওরা ওইদিকে যোগাযোগ রাখে না ওর সাথে।
পৃথিবীর পৃথিবীর কেউ জানবে না, আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি, আমি যে কোনো সময় ব্রেন স্ট্রোক করে ফেলবো খালাম্মা, আমার অবস্থা খুব খারাপ। আমি আপনার মেয়ের মতো মনে করেন আরেকটা মিলি বিপদে পড়ছে, একটু বাঁচান আমাকে। আমি জানতাম না ও বিবাহিত, ওর বাচ্চা আছে, পুরো মিডিয়া জানে ও আনম্যারিড। এবং আমাকে ও ধরা পড়ার পরে আমাকে বলছে যে আপনাদের মুখ বন্ধ করার জন্য ও নাকি আপনাদেরকে 70 লক্ষ টাকা দিছে, আপনারা যেন মিডিয়াতে ফ্ল্যাশ না করেন, ও বিবাহিত, ওর বাচ্চা আছে।
ওর কাছে 70 টাকা আছে, আমরা 70 লাখ টাকা দিচ্ছে, এই আর বিশ্বাস করবে না।
খালাম্মা আমার একটা বার দেখা করার সুযোগ দেন, আমার দেখলেই বুঝবেন আমি কেমন। আমি না একটা জীবনের অনেক বড়, মানে আমি আমার ছেলের 38 দিনের ছেলে রেখে ওর বাবা মারা গেছে, তো আমি ভাবছি আমার ছেলের একটা বাবা হবে। আমি না ওর বাইরে ভিতরের ওর মানুষটারে দেখি নাই। ওই যে বাইরে যে বললেন নম্র ভদ্র সভ্য, এইটা দেখাই না সবাই। আমার বিয়ে তো সবাই মিলে দিছে, অনলাইনে দেখছেন কিনা জানি না, সবাই অবাক হয়ে যেতেছে। খালাম্মা আমার একটু দেখা করার সুযোগ দিবেন আপনার একটা মেয়ে হিসেবে।
আচ্ছা, আমি আমার মেয়ের সাথে আলাপ করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটা সেভ করে রাখেন, আমার নাম বর্ষা।
আচ্ছা।
আচ্ছা খালাম্মা জি, আসসালামু আলাইকুম।